আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? ভালো আছেন সবাই? আজকে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, রিটা মাছের রেসিপি। দারুণ স্বাদের একটি তরকারি। পেঁয়াজ লাল হয়ে গেছে, আদা রসুন বাটা এবং ধনিয়া বাটা দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিব। আলুর ফালি দিয়ে দিলাম, পাতলা করে কেটে রাখা আলু। গাছের কয়েকটি সিম ছিল, দিয়ে দিলাম। নদীর রিটা মাছ খুবই সুস্বাদু। আলু, সিম এবং টবের কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিলে তরকারির টেস্টটা বাড়ে, টকটক লাগে, খুবই ভালো লাগে। এখন আমি রিডা মাছগুলো দিয়ে দিব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ভিডিও কেমন লাগে জানাবেন। এখন দিয়ে দিব নিজের লাগানো টমেটো গাছের কাঁচা টমেটো। শীতের সবজি সিম এবং কাঁচা টমেটো আমার নিজের লাগানো। তরকারির কালারটা ভালোই এসেছে, খেতেও আশা করি ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে জানাবেন। এই তো হয়ে গেল রিটা মাছের তরকারি, দারুণ স্বাদের। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।